Hello guys, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। So welcome back to channel Priyanka blog video channel, তোমাদেরকে স্বাগত। সো গাইস, আজকে আমরা কোথায় আছি, কোথায় এসেছি তোমরা অবশ্যই থাম্বনেল থেকে বুঝে গেছো। সো ভিডিওটি শুরু করার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। তো দেখো, আমার শাশুড়ি আর আমার ছেলে আর আমি পেছনে ভিডিও ক্যামেরা ধরে যাচ্ছি স্টেশনের দিকে, আর আস্তে নাস্তে পারফিউমের গন্ধ, ছি ছি ছি। স্টেশনে এসে দেখি গঙ্গাসাগরের লোক থেকেও বেশি ভিড় স্টেশনে। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1 নম্বরে সবাই ট্রান্সফার হয়ে চলে এসেছে। আর আসার পর দেখি ট্রেন ছিল 3:10, আর আমরা এসেছি 2টোর সময়। আজকে কেন এসেছি? আমার ভাগনা আর আমার দেবর যাবে দেশ ছেড়ে বিদেশে কাজ করার জন্য, তো তাদেরকে ছাড়তে তো আসতেই হবে না। আমি এসেছি, আমার শ্বশুর এসেছে, শাশুড়ি এসেছে, আর আমার যা এসেছে, তার মা বাবা এসেছে, তার ছোট দেওর এসেছে, সরি তার শালাবাবু। তো এসে না এসে দেখি কত লোক, তোমরাও দেখো। আসার কিন্তু প্রথম ভিডিওতে তোমরা কিন্তু দেখেছো পুলিশ বাবুরা হেঁটে যাচ্ছে, কনস্টেবল। তো এখানে কিন্তু কিছুক্ষণ ভিডিও শুট করার সঙ্গে সঙ্গে একটু আমার ছেলের কিন্তু বউনি হয়ে গেল 100 টাকা। তো তারপরে দেখতে দেখতে ট্রেন 3:10 হয়ে গেছে, ট্রেনের আসার টাইম হয়ে গেছে, আর ট্রেন শু করে আসতে শুরু করেছে। দেখো ট্রেন থামতে না থামতে এত তাড়াহুড়ো, কার জুতো কোথায়, কার ব্যাগ কোথায়, তার কার শাড়ি কোথায়, তার ঠিক নাই। সবার ট্রেনে মুড়ে ঠেলে ট্রেনের মধ্যে উঠা গেছে। আর এরা কিন্তু উঠতে না উঠতে সিট পায়নি, দাঁড়িয়ে আছে। তাদেরকে বোঝালাম কিছুক্ষণ জিনিসপত্র ঠিক করে রাখতে, কারণ আপনারা ট্রেনের মধ্যে চুরি যাওয়াটা বেশি হতে পারে। তো তারপরে ট্রেন দেখতে দেখতে 3 মিনিট দাঁড়ানোর পর ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর আমরাও যাচ্ছি বাড়ির দিকে রওনা। তো দেখো আমার ছেলে আর আমার মানে ছোট যার ছেলে কান্না করতে শুরু করেছে, কারণ দেশ ছেড়ে বিদেশে যেহেতু যাচ্ছে। আর আমি কিন্তু প্রতিদিন ব্লগ ভিডিও দিই না, আর আমার ব্লগ ভিডিও অতটা ভালো হয় না, ভালো করে কথাও বলতে পারি না, ভালো করে এক্সপ্লেনটাও করতে পারি না। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে তোমাদের জন্য আরও বেশি ভালো করে করে ব্লগ ভিডিও শুট করতে পারবো। আমার ছেলে 4টের সময় টিউশনই আছে, আর আস্তে আস্তে 4টে বেজে গেছে। তো সরি, এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে।